আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রাতে অনেক বৃষ্টি। এই বৃষ্টির রাতে মাছ ধরার জন্য আমি এবং আমার সাথে বড় ভাই আব্দুর রহিম ভাই বাইর হইছি। তো আজকে সাথে থাকেন, দেখেন আমরা কতটুকু মাছ পাই। সামনে আমাদের কার্যক্রম শুরু হবে।
এই যে এই যে পেয়ে গেছি, এই যে পেয়ে গেছি, এই যে এই যে তুলেন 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 তুলেন।
এই যে এই যে এই যে এই যে দেখছেন দেখছেন দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি মাছ ধরা শুরু করে দিয়েছি। এই যে দেখেন, দেখছেন, বৃষ্টি হলেই কিন্তু এই সমস্ত কই মাছ একটু পানির সুড়ঙ্গ পেলেই কিন্তু তারা ছোটাছুটি শুরু করে। এবং বিশেষ করে আপনার কই মাছগুলোর আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। এরা কিন্তু বৃষ্টি হলেই তাদের কান, যে দুইটি কান রয়েছে, এই কানটি তারা কিন্তু কাজে লাগিয়ে শুকনা জায়গায় পর্যন্ত তারা উঠে চলে যায় এবং তাদের মন যেখানে যেতে চায় সেখানেই কিন্তু তারা ছোটাছুটি করে চলে যায়। তারই ধারাবাহিকতায় আমরা এই বৃষ্টির রাতে বাইর হইছি কই মাছ ধরার জন্য এবং আলহামদুলিল্লাহ দেখতেছেন এই যে এখনই কিন্তু এতটুকু পেয়ে গেছি।
এই যে দেখেন,
এই যে এই যে এই যে দেখছেন দেখছেন রাস্তার মধ্যে কই মাছ কিন্তু উঠে আছে। একটু সুড়ঙ্গ পেলেই সে তার ইচ্ছা মতো যেখানে খুশি যেতে পারে। শুকনা জায়গাতেও কিন্তু আমরা কই মাছ ধরছি। দেখি, এই যে দেখেন কতটুকু পাইছি, দেখছেন? আস্তে আস্তে কিন্তু পাতিল ভরে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে দেখছেন দেখছেন অনেক মজা করতেছি।
দেখি দেখেন, সুন্দর করে দেখেন,
আর এই যে ভাইও মাছ মারতেছে, দেখি মাছটা দেখান।
বড় বড় কই বুঝেছেন?
এই যে দেখছেন, ওনারাও কই মাছ ধরছে। হ্যাঁ, ওনারাও কই মাছ ধরছে। এবং অনেকেই এই যে চাচা চাচা জাল পাচ্ছিল, চাচার জালে পর্যন্ত কই মাছ লাগছে। মানে বৃষ্টি হইলেই কই মাছের খেলা হয় এবং কই মাছ আহ বৃষ্টি হলেই সে তার জায়গা পরিবর্তন করে। আহ এজন্যই আমরা রাতে বৃষ্টির মধ্যেই মাছ ধরার জন্য নেমে পড়েছি।
সন্ন্যেরা কই মাছ তো দেখি, কই মাছ ভাইয়া মাছ পাইছে?
আহ এই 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 ভাইটিও মাছ মারছে বৃষ্টির মধ্যে।
দেখান দিন একটু আমাদের দর্শকদের একটু দেখান দিনই।
চলুন এই ভাইটির মাছটা দেখা যাক।
খাবার ফাঁক করেন।
আসলে বৃষ্টি হইলেই যে মাছ, বিশেষ করে কই মাছ, এই ছোটাছুটি করে। যেই পাক কই মাছ পাইছে সবাই কই মাছ ধরার জন্যই বাইর হইছে রাতের অন্ধকারে এবং প্রচন্ড বৃষ্টি হইছে। তো আলহামদুলিল্লাহ আমরা আহ মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ পাইছি। তারপরও এই যে দেখেন, এই যে দেখেন মাছ যাচ্ছে, দেখছেন? এখানে কিন্তু ছোট্ট একটি ড্রেন আছে, এই ড্রেন দিয়ে পানি নামতেছে। হ্যাঁ, এবং এই ড্রেনের লাস্ট মাথায় এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, দেখছেন? হুম, এই যে মাছ। আব্দুর রহিম ভাই অনেক পারদর্শী মাছ ধরার জন্য। তিনি কিন্তু মাছ শুধু ধরতেই আছেন, ধরতেই আছেন, মাছ ধরা বন্ধ নেই। তিনি কিন্তু মানে যে মাছে হাত দিচ্ছেন সেই মাছই কিন্তু ধরে ফেলতেছেন। আলহামদুলিল্লাহ তিনি মাছ ধরা নিয়েই ব্যস্ত। এই যে এই যে দেখছেন, শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ।
আলহামদুলিল্লাহ আজকে অনেক মজা করলাম। আর বিশেষ করে বৃষ্টির রাতে শুধু আমরা না, অনেকেই আসছে। এই যে দেখছেন কত মাছ পাইছি। এই যে পানি যেটা যাচ্ছে, এই পানির স্রোত দিয়ে মানে মাছ নেমে আসতেছে আর কি, মাছ নেমে আসতেছে। এখানেই আমরা সবচেয়ে বেশি মাছ ধরছি এই জায়গাতেই। অন্যান্য জায়গাতেও পাইছি, কিন্তু এই ড্রেনে এই স্রোত, এই পানির স্রোতেই আমরা সবচাইতে বেশি মাছ এইখানে ধরতে পেরেছি। আব্দুর রহিম ভাই প্রচণ্ড প্রিপারেশন নিয়ে থাকছেন সবসময়, মানে যখনই মাছ দেখতে পাচ্ছেন তখনই কিন্তু সে মাছ ধরার জন্য প্রস্তুত গ্রহণ করতেছেন এবং সেটাতে কিন্তু তিনি সক্ষম হচ্ছেন আল্লাহর রহমতে। এই পানির স্রোতটা যখন থেমে যাবে তখন কিন্তু আর মাছ থাকবে না। এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার কই মাছ না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক মাছ পাইছি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে অনেক মাছ পাইছি। দেন আমাদের সময় হয়ে গেছে, বৃষ্টিও সেরে গেছে, আর বিশেষ করে পানির স্রোতও কমে গেছে। এখন মাছ হবে না, আমরা বাসার দিকে ফিরে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ রেনকোট লাগিয়ে বাইরে হয়েছিলাম, বাসার দিকে ফিরে যাচ্ছি। মাছ মারা শেষ আমাদের। তো কতটুকু মাছ পাইছি জানাবো আপনাদের, চলুন। আর বাইরে থেকে তালা দিয়ে গেছিলাম বাসায়, যেন আমরা এসে আর দরজা খুলে দিতে না হয় ভিতর থেকে, আমরা যেন ঢুকে যেতে পারি, এজন্য বাইরে তালা মেরে গেছিলাম, আসলাম, এখন গেটে তালা দিব আলহামদুলিল্লাহ। তো আপনাদের কিন্তু মাছ দেখাবো, হ্যাঁ কতটুকু মাছ পাইছি সব কিছু দেখাবো। চলুন আমরা ভেতরে যাই। আব্দুর রহিম ভাই মাছ নিয়ে ভিতরে গেছে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা বাসায় ফিরে আসলাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো আব্দুর রহিম ভাই দেখান, আমার দর্শকদের মাছ দেখান। এই যে দেখেন কতগুলো মাছ পাইছি, সব কই মাছ, একদম টাটকা মাছ। হ্যাঁ এই যে দেখছেন মাছগুলো ধুলাই করে নিচ্ছি, অনেকগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। অনেকগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ, এবং একদম অথেন্টিক টাটকা মাছ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক করে গাছ ছবি খোলসান খোলসান।